মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে যেগুলো সব ফল ভত সেগুলো কম হয়ে যাবে যারা যারা ফলস ভোট হতো তারা যাবে দেখুন আমি একটা এটা অভিনেতা আমার সাথে কিন্তু কেন যদি নাম বলবো সবার সাথে আমার যোগাযোগের অভিনেতা এত দিনের অভিনেতা সমস্ত লোকের সাথে আমার যোগাযোগ আছে রাজ্য কি মানবে না সবাইকে মানতে হবে কেন ভাই ভাই এই জন্যই যারা যারা এসছে তারা পশ্চিম বাংলার কোন লোকের ছেলে বাদ করা দিতে পারবে তাহলে আমরাও প্রতিবাদ করি এরা তারা কোথেকে এসছে সেই জবাব দিন আগে তারপর আপনার জবাব দেবো এই সরকারে দুর্নীতি কোনো ভাগ নেই যেটা কথা মেয়েদের আমাদের মায়েদের ইজ্জতের কোন সুরক্ষা নেই সেই রাজ্যের ব্যক্তিত্বকে কিছু বলার আমি কিন্তু মনে করি